এটা এরপর আমাদের আরো কিছু বিভিন্ন যেমন আছে একদমই রিজনেবল প্রাইসে যারা কিচেন কুকারেজের পণ্য কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি চকবাজারে একটি দোকান এবং কিচেন কুকারেজের পণ্যের জন্য বিখ্যাত কিন্তু চকবাজারটাই সো আজকে কিচেন কুকার স্পন্নের পাইকারি নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে এ টু জেড এভরিথিং বাসা বাড়ির যত ধরনের কুকার স্পন্ন কিচেন কিচেনের যত প্রোডাক্ট আছে ব্র্যান্ডের কোয়ালিটি ফুল চাইনাজ বাংলা যত প্রোডাক্ট পাওয়া যায় সব কিছুই পাবেন পাশাপাশি শোপিসেরও ব্যাপক কালেকশন রয়েছে কাটাকাটি করার জন্য চুরি চাকরি দা সব কিছুর কালেকশন রয়েছে সবকিছু নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি যা বেশ এরকম মাল ওকে আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে যা একটু কোয়ালিটি গুলো দেখান আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে আমাদের নিজস্ব দিয়ে সেই টাইম আর ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমার চায় না কারণ এটা আমি সরাসরি এখানে আনাই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সরাসরি আনে ঠিক যেমন আমার কাছে এই মগ গুলো আছে হ্যাঁ তাহলে মুকুট মগ এটা মিস্টার এন্ড মিসেস অনেক সুন্দর ডিজাইন এটা কিং কুইন এটা সুন্দর ম্যাচ করা হবে যেমন এটা কিং আছে এটা কিং এই সেম কালারের কুইন লেখাও হবে হুম হ্যাঁ এটা চারটা কালার হয় এটা ব্লু কালার আছে রেড কালার আছে হোয়াইট কালার আছে হ্যাঁ আরেকটা কালার হয় এটা আমি মোটে মনে পড়তেছি না কালার হয় এটা আমরা যদি কেউ পেয়ার নেয় তাহলে আমরা পেয়ার বিক্রি করছি সাতশো টাকা আর এখানে যদি প্যাকেজ আছে আমাদের যদি দশমিত লাভ আমি এটা এখান থেকে যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা দেবো ছশো চল্লিশ টাকায় তিনশো বিশ টাকা পিস পেয়ার আমাদের এখানে কেউ নিতে আসলে সিঙ্গেল পিস তিনশো পঞ্চাশ টাকা যারা সাতশো টাকা বিক্রি দেবো ওকে কিং এবং কুইন এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে ইউনিক প্রোডাক্ট যেমন আমাদের কাছে এই গুলো আছে এটা ইমোজি লেখা এটা লাভ আছে ইমোজি আছে টোটাল চারটা মডেল হয় ইমোজির মধ্যে এটা আমার বিক্রি হয়েছে পার পিস তিনশো তিরিশ টাকা এটা ঢাকনাটা কাটিং করা হ্যাঁ খুব সুন্দর অনেকে আছে দুধ হ্যাঁ দুধ তারপরে চা কফি এগুলো তো অনেকে কফি বেশি খেতে পছন্দ করে এটা পানিও খেতে পারবেন এগুলো খুব এক্সক্লুসিভ এটা খুব ডিজাইন এগুলো আপনার লোকাল এ যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা আটশো টাকা অনেকে বিক্রি করে আমরা এখানে দিচ্ছি আটশো টাকা হ্যাঁ আমরা এখানে দিচ্ছি একদম লাস্ট প্রাইস সর্বনিম্ন তিনশো তিরিশ টাকা এটা তো হোলসেল সব সবগুলো হোলসেল হোলসেল এছাড়া আমাদের কাছে এই মগটাও আছে

অনেক কোয়ালিটিফুল মাল এটি ডাকনার ডিজাইন করা এবং এটা মানে এটা নর্মালি সচরাচর অ্যাভেলেবেল গ্লাস গুলো পাওয়া যায় না বাংলাদেশে এটা মিস্টার আর মিসেস এটা আমরা পেয়ার বিক্রি করতেছি ছয়শো ষাট টাকা ছয়শো ষাট হ্যাঁ ওকে এটা মিস্টার রাইট এবং মিসেস রাইট মানে কাপল যেটাকে বলে ওকে এরপর আমাদের কাছে আরো কিছু বিভিন্ন মগাছে যেমন এটা আছে এর উপরে বল দেওয়া বাবল দেওয়া ডাক ডাক সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে ডিজাইনটাও সুন্দর হ্যাঁ ডিজাইন এটা চারটা কালার এগুলো আমরা বিক্রি করছি 350 করে 350 টাকা হ্যাঁ 350 এর তিনটা ডিজাইন চারটা করে কালার হয় যেমন এই একটা ডিজাইন হবে এই একটা ডিজাইন হবে প্যারিস হ্যাঁ এগুলো খুব সুন্দর মাল এবং এগুলো সিরামিক্স বোন চানা সিরামিক্স এবং ফুড গ্রেড এগুলো যে আপনি যত গরম খান যত ঠান্ডা খান কখন আপনার খাবারের উল্টাপাল্টা হবে না ফুড পয়জনিং হবে না কারণ ফুড গ্রেড বিএসটি অনুমোদিত করা আছে গন্ধ এরকম কোনো ফিলিং হবে না কোনো কিছু যদি এরকম কোনো হয় তাহলে আপনি কেস করতে পারবেন বিকজ এগুলো বিএসটি অনুমোদিত করা যখন চায়না থেকে একটা মাল আসে বিএসটি সার্টিফিকেট হেলথ সার্টিফিকেট আলাদা করে আনে তারপরে মাল আমাদের কাস্টমস আমাদের এনে দেয় এগুলো খুবই কোয়ালিটিফুল মাল এবং এর জন্য এগুলো দামও বেশি এবং আমাদের কাছে কিছু এগুলো আছে কসমেটিক্স মিরর হ্যাঁ এগুলো অ্যালাম ঘুরি আছে অনেকে দেখা যায় যে অনেকে অনেক এখন একটু আপডেট হয়েছে তারপরে এগুলো এখানে মানুষ অনেকের টেবিলে যেখানে শুয়ে তার পাশের টেবিলটা টেবিলে ঘুরগুলো রাখে অ্যালার্ম হয় অ্যালার্ম এখানে তার ঘুমিয়ে করতে সহজ হয় হ্যাঁ এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে হ্যাঁ যেমন আমার কাছে হ্যান্ড ওয়াশ আছে ওগুলো হ্যান্ড ওয়াশ এটা আপনার চার দিলে ঠিক আছে হ্যান্ড ওয়ার জন্য সাবান বের হবে এটা চারটা কালার হয় এগুলো আমরা পাইকারি বিক্রি করছি একশো ষাট টাকা একশো ষাট হ্যাঁ অনলাইনে আমাদের থেকে নিয়ে যায় ওরা বিক্রি করছে তিনশো পঞ্চাশ এগুলো তো একটু এক্সক্লুসিভ কোয়ালিটির জন্য দাম বেশি হ্যাঁ হ্যাঁ নর্মালি পঁচাশি টাকা মাল আছে কিন্তু এগুলো এরকম সাথে ক্লিয়ার হবে না কোয়ালিটি হবে হ্যাঁ কোয়ালিটি হবে না এরকম কোয়ালিটি হবে না যেমন এই জিনিসটার খুব কোয়ালিটি এবং অনেক শাইনিং ভালো মালের এটাও নর্মালি সবাই শাইনিং সাইনিং দিতে পারবে না এছাড়া আমাদের কাছে বনগুলো আছে এগুলো আপনার মশলার জন্য মরিচ রাখতে পারবেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ চিনি হ্যাঁ এর মধ্যে আপনি ফাঁকি দুধও রাখতে পারবেন যেটা এয়ারটাইট জন কী হয় দুধটা নষ্ট হবে না এটা এয়ারটাইট এখানে হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে না গোলমরিচ এবং আপনার রান্নাঘরের যাবতীয় শুকনো আইটেম যা আছে এমনকি আপনার তেল মধু হ্যাঁ অন্য নতুন জিনিস করব হ্যাঁ লিক করবে না হাওয়া ঢুকবে না মানসম্মত ফুড গ্রেড হ্যাঁ এগুলো আপনি রাখতে পারবেন এটা তিনটে বক্স হয় এবং তিনটা কালার মিলানো হয়

এটা আমরা বিক্রি হচ্ছে সিরামিক্স সম্পূর্ণ সিরামিক্স আপেলের ডিজাইন করা মাঝে আল্লাহ লেখা আছে মোহাম্মদ লেখাও আছে এগুলো আমরা বিক্রি করতেছি তিনশো টাকা এটা অরিজিনাল সিরামিক্স অরিজিনাল সিরামিক্স গোল্ডেন কালার কাজ করা রং নষ্ট হবে না হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো রং নষ্ট হবে না ভাঙা ছাড়া এটা নষ্ট করা কোনো সম্ভব না এগুলো আমরা বিক্রি করেছি তিনশো টাকা এটা আছে প্লেট হাদিয়া এটাও গোল্ড প্লেটেড কাজ করা হ্যাঁ এটা কোনো রং না এটা গোল্ড প্লেটেড একটা কাজ করা পিপি দেওয়া পিপির উপরে শাইনিং করা এটাও রং নষ্ট হবে না

পানি দিলে জ্বলবে পানি ছেড়ে দেওয়ার সময় লোড পড়লে জ্বলবে হ্যাঁ লোড পড়লে জ্বলবে এখানে যখন এগুলো লোড করবে দেখেন আমরা দেখাই দিই যখন আমরা এটাতে পানি ঢালবো তখন এটা জ্বলবে এবং পানি ছেড়ে দেওয়ার পরে পানি ফেলে দেওয়ার পর সাথে সাথে নিভে যাবে দেখেন এটা এখন জ্বলতেছে কালার এক কালার লাইট হচ্ছে এটা দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে এটাও সেম এটার মধ্যে যদি আমি পানি ঢালি তাহলে এটাও জ্বলে উঠবে এটা দেখেন মাটি কালার

এটার জন্য ব্রেস্ট আকর্ষণ বেড়ে যাচ্ছে এবং অনেক আমরা এমন এমন নিজেও পাইছি যারা আমাদের নিতে আসছে হাজার হাজার পিস নিয়ে গেছে এক কার্টুন তিনশো পিস মাল হয় দশ কার্টুন বিশ কার্টুন করে মাল নিয়ে গেছে বলছে এটা আমরা বিক্রি এটা নেওয়ার কারণে আমাদের ড্রেসটা বেশি বিক্রি হয় আমাদের গেলে নিতে পারবেন অনলি পঁচানব্বই টাকা অনলি পঁচানব্বই টাকা দেখতে পাচ্ছি খুব সুন্দর জিনিস হ্যাঁ এটা ব্যান আছে হাতে একটা পরের ওই যে পরে যে ডান্ডা থাকে সেটা আছে হ্যাঁ প্রজাপতি আছে গিলেজ হয় হ্যাঁ এখানে গিলিটার দেওয়া

এখানে ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন আছে এখানে টোটাল সাত আটটা ডিজাইন হয় তিনটা করে কালার এগুলো আমরা বিক্রি করছি তিনশো ছোট গুলো কত টাকা করে ছোট গুলো বিভিন্ন দামের আছে এগুলো আছে নব্বই টাকা নব্বই টাকা অনলি নব্বই টাকা পঁচাশি টাকা বিক্রি করি অনলি নব্বই টাকা নব্বই টাকা প্রাইস ঠিক আছে ডালটা খুব সুন্দর এটার মধ্যে বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে আট থেকে দশটা যেমন একটা ডিজাইন হবে এরপর আপনার একটা ডিজাইন হবে এরপরে এটা একটা ডিজাইন এরকম প্রায় আট দশটা ডিজাইন হবে সবগুলো ডিজাইন এখানে দেখালে অনেক সময় পঁচাশি টাকা নব্বই টাকা পঁচিশ টাকা নব্বই টাকা যেগুলো এগুলো বিভিন্ন ডিজাইন হয় অনেকগুলো ডিজাইন আছে এরপর আপনার এই ঘড়িগুলো নিতে পারেন এক্সক্লুসিভ এগুলো খুব কোয়ালিটি ভালো এবং ওইটা ভালো এগুলো এগুলো আপনি যদি নর্মালি

দুইশো টাকা হ্যাঁ একটা কালার আছে এর মধ্যে আরো বিভিন্ন কালার আছে বিভিন্ন কালারের হয় বিভিন্ন কালার কিন্তু তিন চারটা কালার

এগুলো হলো পাঁচশো এটা আমার বড় বড় বিক্রি করতেছি একশো টাকা আর ছোট বিক্রি করেছি পঁচাশি টাকা পঁচাশি টাকা তিনটা থেকে চারটা করে কালার আছে প্রত্যেকটা হ্যাঁ এগুলো খুব ভালো চলতেছে ওকে এরপর আমাদের কাছে কিছু ফ্রেম আছে এই যে শিপের মধ্যে ফ্রেম এখানে আপনি ছবি রাখতে পারবেন হ্যাঁ এটা ভিতরে ছবি রাখতে পারবেন হ্যাপি লাকের খোলা যায় আপনি খোলা আবার ছবি রেখে দেখতে রাখা যাবে না রাখতে পারবেন বেডরুমে ডেক্সে রাখা যাবে জায়গায় সুতো সুপার একটা বেন্টে গুলো রাখতে পারবেন আর উপরে কিছু শপিস আছে এখানে লাগবে আছে এই যে আপনার তাজমহল মক্কা মদিনা বিভিন্ন এগুলা ঘরের শোকেসের জন্য এই যেমন এটা আছে যে একটা ঘর একটা ঘর আছে এরপরে এখানে আছে পাখি এগুলা আছে মক্কা এটা আছে বড়ি সহ এরপরে ওটা আছে বার্থডে শোকেস চার কুল লেখা ভাড়া প্রাইস মোটামুটি কত টাকার মতো প্রাইস এগুলো আছে 75 থেকে মগ রয়েছে পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন থাকে খুচরাতে কিন্তু যারা রিজেনবল প্রাইস এর মধ্যে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আর ভাই আপনাকে